Welcome friends, দেখো আমি কি করছি। এটা ভাবছো কি করছি এতগুলো ডিম দিয়ে? আমি এখন এই ডিম দিয়ে একটা রান্না recipe তৈরি করব। তো আজকের recipe হচ্ছে আন্ডা কারি। দেখো আমি কি কি নিয়ে নিয়েছি আন্ডা কারি বানানোর জন্য। কিছু পেঁয়াজ কুচি করা আর টমাটার আর বিশটা ডিম, আর আছে আদা রসুন লং কাঁচা লঙ্কার পেস্ট, আর এখানে আছে টমেটোর পেস্ট, আর এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচি, আর এখানে আছে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। আর এখানে আমি নিয়ে নিয়েছি তাওয়া, যেটাকে আমি গরম করতে দিয়েছি। এটাতে আমি ডিমগুলোকে অর্ধেক অর্ধেক করে ফ্রাই করে নেব। আর এরপর দেখে নাও, এটা হচ্ছে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই তাতাচ্ছি। কড়াইটা তেতে গেলে ভালো মতন আমি এতে তেল দিয়ে দেব, সরষার তেল। আর এটা গরম হলে তেলটা দেবো, ঠিক আছে? তো আমি চলে আসলাম, তেল দিয়ে দিলাম। তাওয়াটা তেতে গেছে, কড়াইটাও তেতে গেছে, তাই এতে আমি তেল দিয়ে, তো তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ফোড়ন দিয়ে দেব, ঠিক আছে? তাওয়ার তাওয়ার তেলটা গরম হয়ে গেছে, তাই আমি এখানে একটু লবণ ছিটা দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো হালকা পরিমাণে। আর তোমরা চাইলে একটু বেশি দিতে পারো, কারণ আমার হলুদ বেশি সবজিতে পছন্দ না। এরপর আমি একটা একটা করে দিয়ে দিলাম ডিম আস্তে আস্তে করে। তারপরে আমি তিন চারটা একবারে দিয়ে দেবো। দিয়ে এটাকে তাওয়াটাকে একটু হালকা হালকা করে নাড়লে ডিমটা চারোদিকে গোল হয়ে পূর্ণভাবে ভাজা হয়ে যাবে, ঠিক আছে? আর এটাকে বেশি ভাজা যাবে না, হালকা পরিমাণে ভাজতে হবে যাতে ডিমটা একটু নরম নরম টাইপের থাকে। এটাকে ধিমে আঁচে ভাজতে হবে ধীরে ধীরে করে। এরপর এটাকে এটা হয়ে গেলে এরপরে আমি নিয়ে নিলাম জিরা, কিছু জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম।
ব্রাউন ব্রাউন কালার হতেই এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে, আর পেঁয়াজটাকেও হালকা হালকা করে ভাজতে হবে, ঠিক আছে? এরপরে দেখো এটা কিন্তু আমি ফুল গ্যাসেই রেখেছি। পেঁয়াজটা ব্রাউন কালার যখন চলে আসবে পেঁয়াজে, ততক্ষণ আমরা নাড়তে থাকবো এটাকে। দেখো এই অর্ধেক ডিমগুলো হয়ে গেছে ভাজা, তো এটাকে আমি নামিয়ে নিলাম। আর বাকি অর্ধেকটা এখনই আমি ফ্রাই করে নেব তাওয়াতে, ততক্ষণে আমি একটু পেঁয়াজটা ভেজে নিই। তো এটা অর্ধেক ডিমও ভাজা হয়ে গেল, রেখে দিলাম একটা বাটিতে। এবার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে আদা পেস্ট, আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট যেটাতে ছিল সেগুলো আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের কালারটা মনে রাখবে ব্রাউন কালার হওয়া চাই, হালকা ব্রাউন, একদম ব্রাউন না, হালকা ব্রাউন, ঠিক আছে? তো বন্ধুরা দেখে নাও কীভাবে রান্না করছি, আর সবাই আমাকে একটু সাপোর্ট করো। প্রথমবার আমি recipe করছি, তো সবাই একটু ভালো করে ভালোবাসা দিও বেশি বেশি, তাহলে আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব এরকম রান্নার। এবার আমার এই মশলাটা কিন্তু দেখতে হবে, ফলো রাখতে হবে যেন পুড়ে না যায়। এটাকে সুন্দর করে ফ্রাই করতে হবে, ব্রাউন কালার বানাতে হবে, ঠিক আছে? তো এইগুলো যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আছে এগুলো ভালো করে ব্রাউন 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 কালার করে এটাকে ভেজে নিতে হবে। তারপর টমেটোর পেস্টটা দিয়ে দিতে হবে। দেখো টমেটোর পেস্ট দিচ্ছি আমি এর মধ্যে। এরপর এটাকে মিক্স করে নিলাম। মিক্স মিক্স করে নেওয়ার পরে এটা হচ্ছে হালকা ভেজে নিতে হবে।
এরপরে আমি পরিমাণ মতো লবণ নিয়ে লবণ দিয়ে দিলাম। আর এটা তোমাদের পরিমাণ মতন তোমরা আইডিয়া করে দেবে লবণ। আমার দু চামচ লেগেছে, ছোট চামচের দু চামচ। এরপর আমরা হলুদের গুঁড়ো দিয়ে দেবো দু চামচ, ছোট চামচের। এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। ভালো করে বলতে একদম একদম কেমন কালার হবে, ব্রাউন কালার হবে। ব্রাউন কালার হচ্ছে পারফেক্ট কালার। এটা হচ্ছে রান্নার বিষয়ের ব্রাউন কালারটা হচ্ছে পারফেক্ট কালার। মশলা সবসময় ব্রাউন কালারের করা উচিত। এরপরে নিয়ে নেব শুকনো লঙ্কার গুঁড়ি, কারণ শুকনো লঙ্কার গুঁড়িটা আগে দিয়ে দিলে ঝালটা কমে যায়। এবার দিয়ে দিলাম ভাজা জিরা জিরা গুঁড়ো পাউডার। এরপরে আমি এটাকে সুন্দর করে ফ্রাই করছি। দেখো ব্রাউন কালার চলে এসেছে এটার, আর এটা শুকনো শুকনো টাইপের হয়ে গেছে। এটাকে সুন্দর করে ফ্রাই করছি। আর দেখো আমি একা হাতে, এক হাতে ক্যামেরা এক হাতে ভিডিও করছি। হ্যাঁ, তবে আমার দিদিও করেছিল, আমার সঙ্গে দিয়েছিল। আমার একটা বান্ধবী আছে টিনা বলে নাম ওর, ওইও আমাকে হেল্প করেছিল, ক্যামেরা ধরেছিল। কিন্তু কিছুক্ষণ টাইম আমিও একটু ধরেছিলাম, তাই ভালো করে উঠছিল না। এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এতে এইটা মনে রাখবে, বেশি কিন্তু ঝোল দেওয়া যাবে না, ঝোল ঝোল হবে না, ঠিক আছে? এটা হবে হালকা গাঢ় গাঢ় টাইপের। আর এটাকে আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে দশ পনেরো মিনিট রাখতে হবে। এরপরে দেখি আমি কতটুকু হয়েছে। দেখো জলটা এরকম টকবক টকবক করে ফুটবে, তার মধ্যে কিন্তু ডিমগুলো ছেড়ে দিতে হবে। তো আমার মনে হয় এখনই ছেড়ে দিলে ঠিক হয়। তো আমি এখন দেখো ডিমগুলো ছেড়ে দেব তরকারির মধ্যে। আস্তে আস্তে করে ডিমগুলো ঢেলে দিলাম।
এবার এটাকে আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিতে হবে আবার ডিমগুলোর সঙ্গে। এটা পাঁচ থেকে দশ মিনিট ফুটবে, জাল হবে আর কি। তো তরকারিটা দশ থেকে পনেরো মিনিট ঢেকে দেওয়ার পরে কিন্তু নামিয়ে দেখতে হবে যে গাঢ় গাঢ় হয়েছে কি না। যখন দেখবে যে গাঢ় গাঢ় হয়ে আসছে তখন কিন্তু এটাকে নামিয়ে দিতে হবে। আর ফ্রেন্ডস, এর মধ্যে আরেকটা আমি জিনিস বলতে ভুলে গেছি যে এটা শেষে কিন্তু ধনে পাতা লাগবে। আর হচ্ছে আরেকটা আছে যেটা হচ্ছে মেথি কেশরি বলে একটা ই আছে, তো ওটা কেউ ব্যবহার করতে পারো, আবার কেউ নাও ব্যবহার করতে পারো। দেখো আমি একটু পরে চলে আসলাম, এটাকে উঠিয়ে দেখলাম আমি ঢাকনিটাকে যে হ্যাঁ এটা হয়েছে কি না। তো দেখলাম যে আর একটু হবে, এখনও হয়নি। তো এই ঝোলটা আর কি গাঢ় গাঢ় হয়নি, এখনও টাইম লাগবে, দু থেকে তিন মিনিটের মতন এখনও টাইম লাগবে। তো এটাকে আমি এখনই ঢেকে দেব আবার। হ্যাঁ, আমি বলছিলাম ধনে পাতা লাগবে, তো এটাকে কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে যে রান্নার recipe র লাস্টের দিকে ধনে পাতা কিন্তু লাগবে। ধনে পাতাটা দিলে একটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, তরকারির থেকে সুগন্ধ বেরোয়। তো বন্ধুরা দেখো আমি এটাকে ধনে পাতা দিয়ে দেবো। এবার গাঢ় গাঢ় হয়ে চলে আসছে। ধনে পাতা দিয়ে সবজিটাকে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে দেব। আমার সবজি তৈরি। দেখো সবজি হয়ে গেছে। দেখো ফ্রেন্ডস, আমার recipe তৈরি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডসরা, তো কমেন্টে নিশ্চয়ই জানাবে, আর আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিও সবাই এই ভিডিওটাকে। ওকে, লাইক করো, কমেন্ট করো।